আপনি কোথা থেকে আসছেন?
বসিরহাট,
তার মানে কি আপনারা সব উত্তরবঙ্গ থেকে নিয়ে যান নাকি?
উত্তরবঙ্গ থেকে, দিনহাটা, কোচবিহার, বারোবিশা,
আচ্ছা, হ্যাঁ, যায় তো এদিক থেকে খুব নারকেল ডাব যায়।
আসাম থেকে যায়।
এগুলো কত করে পিস বিক্রি করবেন?
এগুলো 50 টাকা বিক্রি হয়, 60 টাকাও হয়, ডাবের সাইজ হিসাবে।
দেখো বন্ধুরা কি সুন্দর করে গাছে উঠে পড়লো বাদরের মতন, এক মিনিটেই নারকেল গাছে উঠলো। তো বেশি পারলে আমাকে দিও।
Uncle, uncle, hello.
Uncle শুনবেন এখন, থাক, উপরে উঠছে না হাওয়া। বেশি পারলে আমি দেবো নি তোকে। হ্যাঁ,
অবশেষে 1.5 মাস পরে কালকে সিলিন্ডার আসলো। আমি তো বাড়িতে ছিলাম না, বিকালবেলা পার্লারে গেছিলাম, তো বর ফোন করে বলছে যে গ্যাসের নাম্বারটা দাও। ওই বুক করার পরে একটা নাম্বার আসে না, সেই নাম্বারটা তো দেওয়ার পরে মানে আমি শুনে তো অবাক, মানে 1.5 মাস পরে সিলিন্ডার আসলো, বাবা আমি বাঁচলাম। কি কষ্ট করেই না রান্না করেছি বন্ধুরা এতদিন, সেই ঘর বাইর ঘর বাইর আর ভালো লাগে না। তো যাই হোক গ্যাস আসছে, আমি খুব খুশি, খুব হ্যাপি, মানে একটু ভাত কম খাবো তবু ভালো। তো এদিকে দেখো দাদাটা এত সুন্দর করে নারকেল গাছে উঠলো, মানে 10 মিনিটের কাজই করলো না, তাতে সব নারকেল পাড়া হয়ে গেল।
তুই ছাগলের পিছনে সবসময় লাগিস কেন রে?
তাই একটা করে ডাব দাম হচ্ছে 30 টাকা।
হ্যাঁ,
তো নারকেলের থেকে দেখলাম ডাব বিক্রি করাই ভালো, তা ভাবলাম আরও গাছ আছে বাড়িতে, এগুলোকেও আর বিক্রি করবো না, লাগাবো।
এই যে আরো দুইটা।
তো এখন তো আমাদের এদিকে মানে দক্ষিণবঙ্গের লোকেরা উত্তরবঙ্গ থেকে ডাব নারকেল নিয়ে যায়, বিশেষ করে এই যে গরমের দিনে।
আপনাদের কোনো পরিশ্রমই লাগে না, না
এটাই তো আমাদের কাজ না।
কাজ? হ্যাঁ, তা তো ঠিকই।
চিনি মিশাবো এটার মধ্যে বন্ধু।
লবণ চিনি মিশাইতে হবে না, গ্লাসে ঢাইলে দিই তারপরে খা। এটা দিল। মিষ্টি কেমন জলের? মিষ্টি নাই?
ভালোই আছে।
মিষ্টি নাই?
দেখো তুমি
দেখি।
কেমন
সেই খাও।
ডাবের জল খাবা বন্ধুরা, ভালো।
600 হয়, তারপর থেকে কম 500।
570। বাবু একটা খাইলো।
না।
বাহ, সকাল-সকাল টাকা হাতে। শুভ সকাল বলবো না শুভ দুপুর বলবো, পাক্কা 12টা বাজে। বাড়িতে থাকলে তো এত কাজ থাকে, এত কাজ থাকে, বিশেষ করে আমাদের বাড়িটা 1-1.5 বিঘা জমির উপরের বাড়ি। তো এইখানে মানে বাইরে হচ্ছে খড়ি, ওইদিকে উনান, আর একদিকে বাথরুম, যার জন্যেই আমার বাড়িতে থাকলে সারাটা দিন যায় কাজ করতে। আর আজকে দেখো ঘুমের থেকে উঠে কাজ করতে করতে মানে এমন অবস্থা, মেয়ের সাথে কথা বলতে পারিনি এখনও। তো এখন আমি যাচ্ছি কুচবিহারে। আচ্ছা আসলাম। তিনটা ব্যাংকে আজকে যাব, অনেক রকম সমস্যা। তো বর আমাকে সমস্যার কাজগুলো দেয়। একটা সমস্যা হচ্ছে একটা প্রাইভেট সংস্থা থেকে টাকা নিয়েছি, তো প্রত্যেক মাসে ফোন করি, বলি যে কয়টা কিস্তি আছে বা কত টাকা বাকি আছে, সেটা ওরা কিছুতেই মানে বলতে পারে না, বলে শুধু যে 6 তারিখ বা 7 তারিখ ফোন করবেন, কিন্তু অনেক সময় ফোনও তোলে না। তো আজকে সেখানেও যাব, তাই না সারাটা দিন হয়তো এই ব্যাংকেই যাবে। তো এই জন্যই আজকে ঠিক করলাম যে আজকেই যাব, কারণ কালকে আবার ছেলের স্কুল খুলে যাবে।
আমি না ড্রাইভারের পাশে কোনোদিনও বসি না। ওই ভদ্রমহিলা যদি না বসে থাকতো তাহলে আমি হয়তো বসতামই না, কারণ রাস্তায় এসে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছি, গাড়ি পাইনি, তাই জন্য আজকে ড্রাইভারের পাশে আমাকে বসতে হলো। তো অর্ধেক রাস্তা যাওয়ার পরে কিন্তু মাঝখানে ফাঁকা পেয়েছি, সেখানেও বসে পড়লাম। তো এই গাড়িটা হরিশপাল মোড় চৌপতিটা আসে নাই, অনেকটা আগেই নামিয়ে দিয়েছে, সেখান থেকে অনেকটা রাস্তা। এ দেখো রাসমেলার মাঠ এটা, তো এদিকে এই ব্যাংকটা। তো এই ব্যাংকে আসলাম হেঁটে হেঁটে, আজকে খুব পরিশ্রম হয়েছে আমার, তার বলার মতো না। তো এই ব্যাংকে কাজ করে এখন একটা টোটো ধরে যাব আমি স্টেট ব্যাংকে।
আজকে আমি এত বোকামির মতন কাজ করছি বন্ধুরা, মানে এত কাজ নিয়ে আসছি, তার মধ্যে ব্যাংকের বইটা নিয়ে আসতেই ভুলে গেছি, সেটা আমার খুব একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। তো যাই হোক, এই ব্যাংকে কাজটা করি, স্টেট ব্যাংকে, সেটা করে আরও কিছু কাজ আছে সেগুলো করব, করে বাড়ি যাব। তো মেন ব্যাংকের বইটাই আনা হলো না, মানে গায়ে আজকে এত মানে অবস্থা খারাপ হয়ে গেছে আমার, তার বলার মতো না। টোটো তো গেলই না, সেই হেঁটে হেঁটে গেলাম কত দূর। তো সেখান থেকে কাজ করে আবার এক দাদাকে বললাম যে আমাকে অমুক জায়গায় না মানে ব্যাংকের সামনে নামিয়ে দেবেন, উনি তো নামাই নয় না, অনেকটা দূরে নামাইলো। নামানোর পরে এখানে আসলাম হেঁটে হেঁটে।
একদিন এই ব্যাংকে আসছি, ফর্মটা নেব, যে দাদু মারা গেছে, দাদুর অ্যাকাউন্টে কিছু টাকা আছে, এই অ্যাকাউন্টটা বন্ধ করব। তো বলছে নমিনিকে লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি আমার দিদা কোথাও যেতে পারে না, গাড়ির ঝাঁকনি পেলে খুব কষ্ট হয়, এমনিতেই খুব শরীর খারাপ। তো অনেক বলা কওয়ার পরে কিন্তু আমাকে আজকে ফর্মটা দিয়েছে। তো বাজারে এসছি দেখো কিছু জিনিস নেওয়ার জন্য। তো এখন আমার বোন ফোন করলো, ফোন করে বলছে যে আজকে পার্লারে দুটো ফেসিয়ালের কাজ আসবে, তো তুই তাড়াতাড়ি বাড়ি যা। তো বাজারে কাজকর্ম মানে আমার অনেক ছিল, তো করলাম না, না করেই তো ভাবলাম যে চলো বরের জন্য একটা প্যান্ট কিনি, কারণ ও একটা হাফ প্যান্ট পরে থাকে বাড়িতে। তো মানে বরের জন্য ওই নারকেল বিক্রি করা, ডাব বিক্রি করা টাকা দিয়ে একটা প্যান্ট কিনলাম। আর কোনোদিনও না আমি এই রাস্তায় দাঁড়িয়ে এই ফল মাখা বা কিছু একটা খাইনি, তো আজকে ভাবছিলাম যে চলো খাই।
দেখি খেয়ে কেমন ভালো, যদি ভালো লাগে তাহলে আবার খাবো।
তো উনি তো মানে অনেক কথা বললো, মায়াপুরের অমুক কোথায় থাকে না থাকে, পেপার দেখাইলো। তো যাই হোক খেয়ে দে সিঙ্গারা নিয়ে এখন বাড়ি ফিরছি। আর এই যে আমাদের বাড়ির সামনেই হিমঘর, আলুর লাইন এখন লেগেছে, গাড়ি ঢুকছে আলুর। তো এখন বাড়ি গিয়ে তারপর যাব আমি পার্লারে।
সিঙ্গারা দিয়ে দেখ, সিঙ্গারা খা।
আর এই যে
হাত দিয়ে আসো।
খান আপনি খান।
আর এই যে 200 টাকা দিয়ে তোমার একটা প্যান্ট আনছি। আহা, আরে বাবা,
হাওয়া কই বান্দাখান নষ্ট হয়ে ঝাড় দিল।
ডাব বিক্রি করে তোমার জন্যই প্যান আনলাম, ছেলের জন্য কিছু আনিনি। এই যে তোমার প্যান,
সব বিক্রি করিয়ে দেখো গেল তোমার বউ তোমার জন্য কি আনলো।
ভাবলাম তোমার হাফ প্যান্ট নাই, একটা হাফ প্যান্ট পরো, নিয়ে আসলাম।
হবে,
হ্যাঁ,
দেখো পকেট আছে পিছনে, আর গেঞ্জি কাপড়গুলো আছে,
ভালো হয়েছে ভালো হয়েছে।
ছোট হবে না
ওগুলো একটু বড় বড়, সামনেরটাও আছে।
হ্যাঁ, আর একটু লম্বা লাগবে।
হ্যাঁ না না ছোট না, এটা একদম ইয়ে সাইজ,
এটা
ঠিক আছে।
হুম
আর কিছু এখন ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, অনেক শখ করে নখগুলো বড় করেছি, তো পার্লারে তো যেতে হবে বললাম। বোন আবার বললো যে তুই তাড়াতাড়ি নখ কাট, 2 দিন তো এই নখেই করে দিয়েছি, আজকে আর চলবে না, আজকে নখ কাটতে হবে।
হ্যাঁ, আর কারা দিয়ে টাকা।
হ্যাঁ
তো একটা ব্লেড নিয়ে আসছি, ব্লেডের দাম কত জানো?
হুম সুপার ম্যাক্স হলে ভালো হবে।
কত বলো তো? কি জিলেট, জিলেট, এটা ব্লেডের দাম নিয়েছে 3 টাকা।
এটার দাম।
তো এই 3 টাকা দিয়ে একটা ব্লেড নিয়েছি, ভাবছিলাম কুচবিহারে কোথাও বসে বসে কাটবো, যদি সময় না পাই সোজা ওইদিকে পার্লারেই আসতাম। তো যাই হোক বাড়ি চলে আসলাম। এখন এই শখের নখগুলো আমার কাটতে হবে। তো আগে তো বড় বড় হতোই না, একটা জিনিস খাই জন্যই নখগুলো একটু বড় বড় হয়েছে আর ভাঙেও না, তো শখ করে রেখেছি, এখন নখগুলো আমার কাটতে হবে আজকে।
তো দিদা সিঙ্গারা খাচ্ছে, ভীষণ ভালোবাসে সিঙ্গারা খেতে। আর আমিও এখন জামা কাপড় খুলে হাত মুখ ধুয়ে একটু খেয়েই যাব পার্লারে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবারও তোমাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।